এই পার্টে আমরা আবার সংখ্যা পদ্ধতির আরও একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। তো আমরা দেখব যে আরও কিছু ধরনের সংখ্যা পদ্ধতি, একটা হচ্ছে বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল। তো বাইনারি বলতে কি বোঝায়? বাইনারি বলতে বোঝায় যার বেস দুই। বেস দুই মানে কি? দুই মানে হচ্ছে দুইটা ডিজিট বা অঙ্ক দিয়ে সবকিছু প্রকাশ করা যায়। এবং সেগুলো কি? সেগুলো হচ্ছে জিরো এবং ওয়ান। অক্টাল মানে কি? অক্টাল মানে হচ্ছে যার ভিত্তি কত? আট। তার মানে আটটা ডিজিট দিয়ে সব কিছু প্রকাশ করা যায়। ডেসিমেল মানে কি? ডেসিমেল মানে হচ্ছে ভিত্তি যার দশ, তার মানে দশটি নাম্বার দিয়ে সব কিছু প্রকাশ করা যায়। হেক্সাডেসিমেল মানে কি? যার ভিত্তি ষোলো, অর্থাৎ ষোলোটি ডিজিট দিয়ে সব কিছু বাস্তবায়ন করা যায় বা তৈরি করা যায়। এবং ষোলোটি কোন কোন? জিরো থেকে নাইন পর্যন্ত এবং এ থেকে এফ পর্যন্ত। তাহলে কোনটার বেস কোনগুলা, কোনটার বেস কত, কোন সংখ্যা পদ্ধতি বেস কত, সেটা আশা করি তুমি বলতে পারবে। আমি যদি বলি যে ডেসিমেল সংখ্যা পদ্ধতির বেস কত, তাহলে কি বলবা? দশ। কি কি? তাহলে বলবা কি শূন্য থেকে নয় পর্যন্ত। আমি যদি বলি অক্টাল সংখ্যা পদ্ধতির বেস কত, তুমি কি বলবা? আট। কি কি? তাহলে বলবা কি শূন্য থেকে সাত পর্যন্ত। এখন দেখো উদাহরণ দেওয়া আছে এখানে, অর্থাৎ আমরা এইভাবে লিখে প্রকাশ, আমরা বিভিন্ন সংখ্যা লিখবো, ঠিক আছে? সংখ্যা লিখে নিচে এইখানে নিচে এইখানে কি লিখবো? তার ভিত্তিটা লিখবো। ভিত্তিটা কেন লিখবো? যাতে করে ওইটা কোন সংখ্যা পদ্ধতি সেটা আমরা বুঝতে পারি, সেটা আমরা ডিক্লারেশন দিয়ে দিতে পারি। এই যে নিচে সবগুলো দেখো, সবগুলোর নিচে কিন্তু বেস বা ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি লেখা আছে, ঠিক আছে? এইভাবে আমরা লিখে দেবো। আমরা যেই সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করব বা যেই সংখ্যা পদ্ধতিটা লিখবো, আমরা ব্র্যাকেট দিয়ে নিচে ওই সংখ্যা পদ্ধতির ভিত্তিটা ছোট করে এমন করে লিখে দেবো। এতে করে বোঝা যাবে যে ওইটা কোন সংখ্যা পদ্ধতি। আশা করি বোঝা গেছে বিভিন্ন ধরনের Number System নিয়ে। চলো আমরা এবার আলোচনা করি। হ্যাঁ, এখানে দেখো, এখানে তোমার চার ধরনের সংখ্যা পদ্ধতি আছে যেগুলো নিয়ে আমরা মেইনলি আলোচনা করবো বা মেইনলি কথাবার্তা আমরা বলতেছি এই চার ধরনের বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল নিয়ে। তো কোনটার বেস কত, কোন সংখ্যা পদ্ধতি, এই চারটা হচ্ছে চারটে সংখ্যা পদ্ধতি, এবং কোনটার বেস কত এটা তোমাকে জানতে হবে। বেস মানে কি? ভিত্তি, যা দিয়ে সকল সংখ্যা প্রকাশ করা হয়, এবং সেই ভিত্তি বা সেই চিহ্নগুলো কোনগুলো, ডেসিমেলের ক্ষেত্রে চিহ্ন কয়টা? দশটা। কি কি এইগুলা, ঠিক আছে? তো আশা করি এতটুকু ক্লিয়ার। এবার দেখো, বেস কিন্তু বা ভিত্তি কিন্তু যে কোনো ভিত্তি হতে পারে, তোমার তিন ভিত্তি হতে পারে, চার ভিত্তি হতে পারে, পাঁচ ভিত্তি হতে পারে, তাই না? যে কোনো ভিত্তি কিন্তু হতে পারে। তাহলে দেখো যতগুলা ভিত্তি তার কিন্তু তোমার হচ্ছে ডিজিট ততগুলা, তাই না? যার ভিত্তি যতগুলা তার ডিজিট ততগুলা, যার ভিত্তি যত তার ডিজিট তত, বুঝতে পারছো? যার ভিত্তি যত তার ডিজিট বা অঙ্ক বা প্রতীক বা সংখ্যা, সরি ডিজিট বা অঙ্ক তত, ঠিক আছে? তারপরে দেখো Number System কত ধরনের, একটা হচ্ছে পজিশনাল Number System এবং আরেকটা হচ্ছে non positional number system. Positional বলতে কি বোঝায়? নাম্বার সিস্টেমে যে নাম্বার সিস্টেমে সংখ্যার মান প্রত্যেকটা অঙ্কের মানের উপর নির্ভর করে, তার মানে প্রত্যেকটা অঙ্কের একটা নিজস্ব মান আছে, স্থানে নিজস্ব স্থানের জন্য নির্দিষ্ট একটা মান আছে এখানে। তো আমরা আমরা যেমন দেখি সংসদে কিন্তু মন্ত্রী, প্রধানমন্ত্রী, উপমন্ত্রী বা এমন কিন্তু আছে, বা আমাদের যারা শাসক আছে, কেন্দ্রীয় শাসক, স্থানীয় শাসক, তাই না? এরকম শাসক কিন্তু আছে। সেগুলো কি? সেগুলো আছে তাদের পজিশন বা তাদের অবস্থান, যার অবস্থান যেখানে তার মান তত, যার অবস্থান যেখানে অবস্থান অনুযায়ী তার মান তত। ঠিক সংখ্যা ক্ষেত্রে তেমন কোনো একটা সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলো কোথায় বসছে বা তার অবস্থান কোথায় সে তার উপরে নির্ভর করে ওই সংখ্যাটার মান কত। আর নন পজিশনাল বলতে মানে সামষ্টিকগতভাবে একটা মান, অর্থাৎ এক একটার জন্য এক একটা মান থাকে, ঠিক আছে? এক একটা নাম্বারের জন্য এক একটা মান থাকে এবং সার্বিকভাবে যার মান যত তত আর কি, কিন্তু এটা পজিশনের উপরে ডিপেন্ড করে না। আর এবার এখানে দেখো, আমরা কিন্তু ছোটবেলাতে দেখে আসছি, তাই না? আমরা ছোটবেলাতে কি দেখছি যে দশমিক, একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, তাই না? এই দশমিক সংখ্যা পদ্ধতির এই স্থানীয় মান কিন্তু আমরা ছোটবেলায় দেখে আসছি। তার মানে একেবারে সব থেকে ডানে যেটা সেটা হচ্ছে একক, তারপরে যেটা সেটা হচ্ছে দশক, তারপরে যেটা সেটা শতক। তো এইভাবে ডান থেকে ক্রমান্বয়ে কি বামের দিকে যত যাবে তত দশ গুণ করে বাড়বে। কিসের ক্ষেত্রে? শুধুমাত্র কিন্তু দশমিকের ক্ষেত্রে। আচ্ছা যাই হোক, তো নাম্বার এই যে আমরা কোনো আমরা যদি ওইটার ভিত্তি দিয়ে আমরা যদি তোমার ঘাত দিয়ে প্রকাশ করতে চাই সেটাকে, তাহলে কিভাবে প্রকাশ করব? আমাদের একেবারে সব থেকে তোমার ডানে যেটা হবে সেটা কি, সেটার তোমার ঘাত হবে কত? ঘাত হবে জিরো, ঠিক আছে? একেবারে সব থেকে মানে পূর্ণ অংশের ক্ষেত্রে একটা পূর্ণ অংশের ভিতরে সব থেকে ডানে যেটা সেটার ঘাত হবে জিরো, তারপরে ওয়ান, তারপরে হবে টু, তারপরে হবে থ্রি। ঘাত, ঘাতের কথা বলছি। তো এটা নিয়ে সামনে আরো বেশি ক্লিয়ার ভাবে কিন্তু জানতে পারবে। তো চলো আমরা একটু আবার বোর্ডে চলে যাই, আমরা দেখি ভিত্তি বলতে কি বোঝায়, ঠিক আছে? যার যত ভিত্তি, তোমার যদি ভিত্তি বলে কত, তোমার যদি ভিত্তি আহ ভিত্তি মনে করো সাত বললো, ঠিক আছে, সাত ভিত্তিক, তাহলে আহ কোনগুলা নিবা তোমার, তাহলে কি কি হবে? তাহলে শূন্য থেকে ছয় পর্যন্ত হবে নাম্বার, তাই না? জিরো থেকে সিক্স পর্যন্ত হবে। তাহলে কোনো কিছুর ভিত্তি যত, তার নাম্বারগুলো কত কত হবে? জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত হবে সেই তত ভিত্তিক সংখ্যার। মানে এন, এন যদি ভিত্তি হয়, ঠিক আছে, তোমার যদি বলা হয় এন ভিত্তিক, মনে করো এন এর জায়গায় তুমি এগারো ধরলে, এগারো ভিত্তিক মানে এন ভিত্তিক, তাহলে কি এন মাইনাস ওয়ান, তার মানে কি এন মাইনাস ওয়ান মানে এগারো মাইনাস ওয়ান মানে দশ, তার মানে শূন্য থেকে দশ পর্যন্ত টোটাল কয়টা? এগারোটা, ঠিক আছে? আশা করি বোঝা গেছে যে মানে যার যত ভিত্তি, ভিত্তি অনুযায়ী অঙ্ক বা নাম্বার কোনটা থেকে কোন পর্যন্ত, জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, বুঝতে পারছো? এই যে অক্টাদের কি, অক্টাদের হচ্ছে, অক্টাদের মোট কয়টি? আটটি, তাই না? আটটি কি কি? শূন্য থেকে শূন্য থেকে সাত পর্যন্ত এই আটটি। তারপরে তোমার যদি বলো যে হেক্সাডেসিমেলের কয়টি, বা তুমি যদি বলো ডেসিমেলের কয়টি, দশটি। যদি ভিত্তি যদি দশ হয় তাহলে কি হবে? দশ ভিত্তিক ডেসিমেলের জন্য শূন্য থেকে নয় পর্যন্ত এই দশটি। তার মানে দেখো যতগুলো বেস হচ্ছে তার থেকে এক কম, শূন্য থেকে তার থেকে এক কম, এই এতটুকু সংখ্যাগুলো হচ্ছে সেই নাম্বারের Number System. আশা করি বোঝা গেছে। আহ, তো এটা যদি বুঝতে পারো তাহলে দেখো আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হবে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে দেখবো, যেহেতু এটা অনেক বেশি হাইলি ইম্পর্টেন্ট। তো আশা করি মোটামুটি সংখ্যা পদ্ধতি এবং ভিত্তি এগুলো নিয়ে মোটামুটি বোঝা হয়ে গেছে। আর পজিশনাল এবং নন পজিশনাল বলতে কি সেটাও আমরা হ্যাঁ বুঝবো। তো চলো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।